আলাইকুম নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের আজকে বার্ষিক পরীক্ষার জন্য গণিত বিষয়ের যে প্রশ্নটা দেওয়া হয়েছে এই প্রশ্ন থেকে হচ্ছে আজকে আমরা নৈবিত্তিক অংশের সমাধান দেখব। ঠিক আছে, প্রথম পর্বে ক বিভাগ দেখব। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে। তো ক বিভাগে তোমাদের হচ্ছে অর্থাৎ নৈবিত্তিক প্রশ্ন থাকবে বহু নির্বাচনী পনেরোটি, আর হচ্ছে এক কথায় থাকবে দশটি। এই পঁচিশ পঁচিশ নম্বরের হচ্ছে আজকে আমরা সমাধান দেখব। তো এখানে দেখো সেভেন ইলেভেন ফিফটিন এবং নাইনটিন অনুক্রমটি একুশতম পদ কোনটি, তাই না? একুশতম পদ কোনটি সেটা আমাদেরকে বের করতে হবে। তো এখানে আমাদের উত্তরটি হবে গ নাম্বার, অর্থাৎ সাতাশি হবে। ঠিক আছে, এই যে গ নাম্বার উত্তর হবে। এবং দুই নাম্বার দেখো যে ফোর প্লাস এইট প্লাস ষোলো প্লাস ধারাটি পনেরোতম পদ কোনটি, উত্তরটি হবে কোনটি? তোমাদের উত্তরটি হবে ক নাম্বার। ঠিক আছে, দুই নংয়ের হবে ক নাম্বার, অর্থাৎ পঁয়ষট্টি এবং কি তিপ্পান্ন অর্থাৎ ছয়, এটি হবে উত্তর। এবং আচ্ছা ফিবোনাচ্চি অনুক্রমের কোনটি, ঠিক আছে, তো তিন নাম্বার উত্তরটি হবে আমাদের এখানে গ নাম্বারটি। ঠিক আছে, তিন নংয়ের হচ্ছে আমাদের এখানে গ নাম্বার হবে one one two three five, এভাবে চলতেই থাকবে আর কি। তো তারপর দেখো চার নাম্বার প্রশ্ন যে thirteen plus nine plus five plus এবং হচ্ছে ডট ডট মাইনাস ফিফটিন সমান সমান কত, তাই না? তো আমাদের চার নাম্বার উত্তরটি হবে এখানে খ নাম্বারটা উত্তর হবে। তো খ নাম্বার হবে আমাদের মাইনাস এইট হবে। আচ্ছা, নিচের কোন কোন যোগ যুগল অর্থাৎ কোয়াটারমিনাল কোণ, তাই না? এখানে উত্তরটি হবে তোমাদের পাঁচ নাম্বার যেটি, সেটি হচ্ছে ক নাম্বার হবে এটি। ঠিক আছে, অর্থাৎ ফোরটি ডিগ্রি ও মাইনাস তিনশো বিশ ডিগ্রি আর কি এটা। তারপর একটা চিত্র দেখতে পাচ্ছ এ বি সি, ঠিক আছে, তো এখানে রুট ওভার ফাইভ দেওয়া আছে। তো চিত্রের আলোকে টেন থিটা হচ্ছে আর টেন এ এর মান হচ্ছে তোমাদের খ নাম্বার হবে থ্রি বাই হচ্ছে টু হবে। ঠিক আছে, খ নাম্বার উত্তরে হবে তোমাদের হচ্ছে এটা কত নাম্বার প্রশ্ন, ছয় নাম্বার। তো ছয় নাম্বার প্রশ্ন আমাদের খ নাম্বার উত্তর হবে। তো তারপর দেখো যে নিচের কোনটি সঠিক নয়, এই যে লগের ভিত্তি ওয়ান হতে পারে, এটা আমাদের সঠিক নয়, এই গ নাম্বার হচ্ছে উত্তরটি। ঠিক আছে, তো আট নাম্বার নিচের কোন শর্তে এ ওয়ান এক্স এবং প্লাস হচ্ছে B one Y is equal to C one is equal to zero এবং হচ্ছে কি A two X plus C B two Y plus হচ্ছে কি C two is equal to zero, অর্থাৎ সমীকরণ দ্বয়ের একটি মাত্র সমাধান থাকবে। তো আট নাম্বার উত্তরটি হবে আমাদের এখানে ক নাম্বার। ঠিক আছে, ক নাম্বারে যেটি হবে অর্থাৎ এ ওয়ান বাই হচ্ছে এ টু, তারপর হচ্ছে does not B one by হচ্ছে কি বি টু। আচ্ছা, তারপর দেখো নয় নাম্বার উত্তরটি আমাদের কোনটি হবে, যে seven square S square minus X plus হচ্ছে two is equal to zero সমীকরণের মূলদ্বয়ের প্রকৃতি কোনটি, তাই না? তো এটা আমাদের উত্তরটি হবে নয় নাম্বারের, সেটি হচ্ছে যে গ নাম্বারটি হবে।
এই যে গ নাম্বারটি, বাস্তব মূল নেই। আচ্ছা, দশ নম্বরের উত্তরটি হবে কোন প্রতীকের মাধ্যমে প্রচুরক প্রকাশ করা হয়? দশ নম্বর উত্তরটি হবে আমাদের এখানে গ নাম্বার, এই যে গ নাম্বারটি দশ নম্বর, এই যেটা, ঠিক আছে। আর এগারো নম্বর দেখো, A plus B is equal to root over five এবং A minus B root over three হলে S square plus B square সমান কত, তাই না? তো ইলেভেন নম্বর আমাদের কি হবে? ইলেভেন নম্বর হচ্ছে খ নাম্বার উত্তরটি হবে, এই যে খ নাম্বার ওয়ান হবে, আচ্ছা খ নাম্বার এই যে ফোর হবে, ঠিক আছে। তো বারো নম্বর প্রশ্ন দেখো, X plus Y is equal to five এবং কি X Y is equal to six এবং এক্স গ্রেটার দেন ওয়াই এবং X square minus Y square মান নিচের কোনটি? তো বারো নম্বর উত্তরটি হবে আমাদের এখানে গ নাম্বার। তো গ নাম্বার হচ্ছে আমাদের এখানে বারো নাম্বার হচ্ছে যেটা ফাইভ হবে, ঠিক আছে। তো তেরো নম্বর প্রশ্নের উত্তরটি দেখো, eleven nine comma nine comma six twelve comma twelve comma eight comma বা অর্থাৎ twelve comma fourteen comma six six comma eleven উপত্যগুলোর গাণিতিক গড় নিচের কোনটি? তো এগুলোর হচ্ছে একটা গাণিতিক গড় আছে, এগুলা তুমি যদি গাণিতিক গড় বের করা হচ্ছে তোমাদের এই তেরো নম্বর প্রশ্নটি উত্তরটি হবে তোমাদের এখানে গ নাম্বার হবে। গ নাম্বার আমাদের এই যে দশ হবে, সবগুলোর গড় বের করলে কি হবে? দশ হবে, ঠিক আছে। তো তারপর দেখো যে এত সমান, আচ্ছা চোদ্দ নম্বর প্রশ্নে আমাদের উত্তরটি কি হবে? খ নাম্বারটি, ঠিক আছে, অর্থাৎ tan theta greater than zero মানে থিটা is equal to দুইশো বিশ ডিগ্রি আর জন্য নিচের কোনটি সঠিক? তো এই যে খ নাম্বারটা সঠিক। আর পনেরো নাম্বার যে উন্নত কোণ কত ডিগ্রি হলে গাছের ছায়া দৈর্ঘ্য গাছের দৈর্ঘ্য রুট ওভার থ্রি গুণ হবে? তো পনেরো নম্বর প্রশ্নের উত্তরটি হবে আমাদের এখানে পনেরো নম্বর হচ্ছে এই যে ক নাম্বার হবে, ঠিক আছে, অর্থাৎ থার্টি ডিগ্রি হবে। এবার হচ্ছে আমাদের ষোলো থেকে পঁচিশ পর্যন্ত এক কথায় উত্তর দিতে হবে। তো লগ ফাইভ এবং একশো পঁচিশ সমান কত? অবশ্যই ফাইভ থ্রি হবে, ঠিক আছে। আমাদের ষোলো নম্বর উত্তরটি কী হবে? থ্রি। তো সতেরো নম্বর প্রশ্ন দেখো যে লগ টু এবং টু এর উপরে স্কোয়ার হচ্ছে প্লাস লগ থ্রি এবং থ্রির উপরে স্কোয়ার সমান কত হবে? এটা আমাদের ফাইভ হবে উত্তরটি, সতেরো নম্বর ফাইভ হবে। আঠারো নম্বর দেখো tan theta is equal to root over three হলে এবং সাইন থিটা সিক্স থিটা সমান কত? তো উত্তরটি হচ্ছে আমাদের আঠারো নম্বর হচ্ছে রুট ওভার থ্রি হবে, ঠিক আছে। উনিশ নম্বর তিনশো দশ ডিগ্রি কোণের রেফারেন্স কোন কত ডিগ্রি? এটা হবে তোমাদের এখানে পঞ্চাশ ডিগ্রি, ঠিক আছে, উনিশ নম্বর পঞ্চাশ ডিগ্রি হবে উত্তর। এবং বিশ নম্বর দেখো যে ওয়ান তারপর মাইনাস ওয়ান বাই টু, ঠিক আছে, এবং ওয়ান বাই ফোর তারপর মাইনাস ওয়ান বাই এইট অনুক্রমের সাধারণ অনুপাত কত? এটা হচ্ছে তোমাদের বিশ নম্বর উত্তরটি হবে তোমাদের এখানে মাইনাস ওয়ান বাই টু। তো একুশ নম্বর দেখো যে সাধারণ লগের ভিত্তি হিসাবে কোন সংখ্যাকে ব্যবহার করা হয়? কোন সংখ্যাকে ব্যবহার করা হয়? একুশ নম্বর এই যে তোমাদের টেন, ঠিক আছে। তো তারপর দেখো বাইশ নম্বর সিক্সটি প্লাস এক্স ব্র্যাকেট হচ্ছে ডিগ্রি কোণের সম্পূরক কোণ কত ডিগ্রি, তাই না? এই যে বাইশ নাম্বারটা, বাইশ নাম্বার উত্তরটি হবে তোমাদের এখানে একশো বিশ মাইনাস হচ্ছে কি এক্স বাই হচ্ছে অর্থাৎ ব্র্যাকেট দিয়ে ডিগ্রি।
তো তারপরে দেখো তেইশ নম্বর, থার্টি ডিগ্রিকে রেডিয়ানে প্রকাশ করলে কত হবে? রেডিয়ানে প্রকাশ করলে আমাদের কত হবে? পাই বাই হচ্ছে কি সিক্স হবে। এবং তারপর দেখো চব্বিশ নম্বর, zero comma one comma one comma two three comma এর এত ধারাটির দশম পদ কোনটি? দশম পদ হবে তোমাদের এখানে চৌত্রিশ ডিগ্রি, ঠিক আছে? চব্বিশ নম্বর হবে চৌত্রিশ ডিগ্রি। আচ্ছা, S N is equal to হচ্ছে কি এ আর এন মাইনাস হচ্ছে ওয়ান আর বাই আচ্ছা আর মাইনাস হচ্ছে ওয়ান, সূত্রটি কি আর দ্বারা কি বোঝায়? তার দ্বারা বোঝাবে অনুপাত বোঝাবে, ঠিক আছে? এটা হচ্ছে অনুপাত। তো যা হোক, এই ছিল তোমাদের গণিত বিষয়ের যে অর্থাৎ প্রথম পর্ব, অর্থাৎ নৈবিত্তিক সমাধান এক থেকে পঁচিশ পর্যন্ত, এক কথা একের সাথে বহু নির্বাচনী। তো দ্বিতীয় পর্ব হচ্ছে আমরা সংক্ষিপ্ত প্রশ্ন বা হচ্ছে এই দেখব, খ বিভাগ দেখব। তো ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য, আল্লাহ হাফেজ।